শুনলে ও, আমি তো মনে করছি রান্না বান্নার কাজে ব্যবহার করা, গ্যারান্টি দিবেন।
কবর খোঁড়া খুন্তি, না না, গ্যারান্টি সহকারে। যদি আপনি নিয়ে গিয়ে মুখ হেলে নিয়ে আসতে পারেন, চেঞ্জ করে দেবো, একদম চেঞ্জ। আবার চাইলে টাকা ফেরত দিয়ে দিব। আপনাদের নতুন একটা আইটেম দেখা, সাবন, হ্যাঁ, যা আপনারা কখনোই দেখেননি।
নতুন আইটেম এই শাবল না? এত শাবল, শাবল তো না দেখার কি আছে?
হ্যাঁ, না, এটা আপনারা কখনো দেখেননি।
খামার আমার, খামার আমার।
এবং আপনার কাছ থেকে একটু জানাতে চাচ্ছি আমরা এসেছি কোথায়?
আপনি এসেছেন দুপচাঁচিয়া থানার দুপচাঁচিয়া উপজেলার কর্মকার পাড়াতে এসেছেন। এটা কর্মকার পাড়াই বলে। আমাদের ঠিকানা হচ্ছে বোরাই কর্মকার পাড়া।
বোরাই।
আপনাদের নতুন একটা আইটেম দেখা, সাবন, হ্যাঁ, যা আপনারা কখনোই দেখেননি।
নতুন আইটেম এই শাবল না? এত শাবল, শাবল তো না দেখার কি আছে?
হ্যাঁ, না, এটা আপনারা কখনো দেখেননি।
কি বলেন, শাবল না দেখার কি আছে?
এর ভিতরে একটা জাদু আছে।
আচ্ছা, জাদুটা আপনার দেখান। দর্শক থামেন, এর ভিতর নাকি জাদু আছে। এটা শাবল আমরা সবাই জানি, দাদা পাইকারি বিক্রি করে থাকেন, নিজেরা তৈরি করে থাকেন। কিন্তু জাদুটা কি, এটা দেখার জন্য অপেক্ষা করুন, এক মিনিট ভিডিও স্কিপ করবেন না। আচ্ছা, জাদুটা দেখান।
এই দেখেন, এটা আপনি চাইলে কোথাও হয়তো দূরে কোথাও যাবেন, আপনি হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না,
হ্যাঁ, সম্ভব না, এত বড় জিনিস গাড়িতেও নিতে চায় না।
আপনি চাইলে এখানে খুলতে পারবেন,
বাহ, কি রে ভাই, এটা কি হচ্ছে? হ্যাঁ, একে পুরো নাট সিস্টেম, মানে এখন নিয়ে যাওয়া বা ক্যারি করা খুবই সোজা। বাহ,
আপনি চাইলে ব্যাগে করে নিয়ে চলে যাইতে পারবেন, আর কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা নেই।
আবার আপনার প্রয়োজন বড়, আপনি জোড়া দিতে পারবেন। চাইনা প্যাঁচ কখনোই নষ্ট হবে না।
চায়না প্যাচ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি কেজি ভাড়া নাকি?
কেজি ভাও একশো চল্লিশ টাকা কেজি,
ধরো একশো চল্লিশ টাকা কেজি, একদম কমপ্লিট।
কমপ্লিট।
আচ্ছা, আর আর কি আছে?
এর মুখ কখনো বেঁকবে না, ঠিক আছে? আপনি এটা যদি লোহা তো মারেন তো আপনার এটা কখনো নষ্ট হবে না। এটা এ মুখ, এই লোহাটা পুরোটাই পাকা। আপনি যদি মাটি খনন করতে গিয়ে ইটা তো পড়ে, ছোটখাটো ইটা পড়তেই পারে, আপনি যদি লোহা তো মারেন তাও কিচ্ছু হবে না।
বাহ, লোহা পর্যন্ত একে মানে কোনো কিছু করতে পারছে না, এত শক্ত। হ্যাঁ, বাহ,
হ্যাঁ, পুরাটাই পাকা, গ্যারান্টি সহকারে। যদি আপনি নিয়ে গিয়ে মুখ হেলে নিয়ে আসতে পারেন, চেঞ্জ করে দেবো, একদম চেঞ্জ।
গ্যারান্টি দিবেন।
আবার চাইলে টাকা ফেরত দিয়ে দিব।
যদি কেউ কুরিয়ার সার্ভিসে কিনলো, সেক্ষেত্রে যদি তার মুখ আপনার কথা হিসেবে যদি মানে পড়ে যায়, সেক্ষেত্রে আপনি কি ফেরত নেবেন?
হ্যাঁ, ফেরত দেব। যে কোরিয়ার সার্ভিসের যে খরচ সেটা আমরা তাকে দিতে হবে না, সেটা আমি দিয়ে দেবো তাদেরকে, যদি নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
আর যদি চাইলে তাকে চেঞ্জ করে দিব।
বাহ। আচ্ছা, এই যে এগুলো কি দাদা?
এগুলা হচ্ছে যে সামাজি বলে,
মাঝে মানে এই হাতুলির এই যে লাগানো আছে, এগুলো কি পাইকারি বিক্রি হয়?
হ্যাঁ, এই যে যে লাগানো আছে, এই যে লাগানো আছে পাইকারি। হ্যাঁ, এগুলা এগুলা খুচরা বিক্রি হয় না, এগুলো পাইকারি।
সব পাইকারি,
এগুলা আমাদের মতো কর্মকাররা নেয় এক হাজার পাঁচশো এভাবে নেয়। এক পিস দুই পিস এগুলো বিক্রি হয় না, হাজার।
হাজার হাজার।
হ্যাঁ, হাজার।
আচ্ছা, কত করে হাজার এগুলো?
বিভিন্ন দামের আছে, একশো দেড়শো টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো সাইজের উপর।
সাইজের উপর।
যেরকম এটা একটু বড়, এই যে আছে দেখেন, এটা হচ্ছে
এটা কি শুনলে?
কবর খোঁড়া খুন্তি।
ও, আমি তো মনে করছি রান্না বান্নার কাজে ব্যবহার করা, কিন্তু এটা না, আসলে কবর খোঁড়ার জন্য।
না না, হ্যাঁ, কবর খোঁড়ার জন্য।
যারা কবর খুঁড়ে আসলে তারা এটা কিনতে পারেন দাদার সাথে যোগাযোগ করে। এটা কত কেজি আছে?
এটা আপনার বিক্রি হয় তিনশো টাকা কেজি।
হ্যাঁ
হ্যাঁ, তিনশো টাকা কেজি বিক্রি হয়। এই এটা হচ্ছে স্প্রিং, এটা পুরোটা স্প্রিং। এটা কখনো আপনার বেঁকে যাবে না।
হ্যাঁ
আপনার হয়তো কবর খনন করতে গেছেন, আপনার শিকড় থাকবে, মাটি থাকবে, ইটা থাকবে, যে কোনো কিছু থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে,
মাটির না, মাটির নিচে কি আছে, হ্যাঁ মাটির নিচে কি আছে আপনিও জানেন না, আমিও জানি না।
পাথরও থাকে অনেক সময়। হ্যাঁ,
তো ওই সময় যদি শিকড় এবং ইটাতে পরে মুখ দুমড়ে যায়, মুখ নষ্ট হয়ে যায়, তাহলে চেঞ্জ করে দিব। এটা কবর খোঁড়া
তাহলে এটা হচ্ছে কবর খোঁড়া। এটা কত করে কেজি ভাবে বিক্রি করেন নাকি?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
হ্যাঁ,
এটা কিভাবে আপনি ডেলিভারি দিবেন?
এটা কোরিয়ার সার্ভিসের ভিতরে, যেরকম বলেন সুন্দরবন, আমাদের দেশে তো সার্ভিসের অনেক অনেক, হ্যাঁ, সুন্দরবন, সদাগর, করতোয়া পাঠিয়ে দিব হোম ডেলিভারি।
অনেক সার্ভিস আছে।
যেখানে চাইবেন, যে উপজেলায় চাইবেন, যে থানায় চাইবেন, হোম ডেলিভারি। প্রয়োজনীয় জিনিস, এটা অনেক প্রয়োজনীয় জিনিস। অনেকে পায় না কোথায় তৈরি হয় কিংবা কোথায় বিক্রি হয়, অনেকে এসে পায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে জানে না।
হ্যাঁ, প্রতিটা মসজিদে মসজিদে থাকে। হ্যাঁ, এটা এটা খুব প্রয়োজনীয় জিনিস। এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি প্রতিটা জেলায়, উপজেলায়, প্রতিটা থানায় আমরা এটা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, আপনার কাছে একটা কথা, আহ আপনি ব্যবসায়িক মানুষ, আর যারা কিনবে তারা হচ্ছে ধর্মপ্রাণ মানুষ।
হ্যাঁ
একটা মানুষ যেহেতু শেষ সময়, তার শেষ কাজে কিন্তু আপনার এই যন্ত্রটা ব্যবহার হবে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি তিনশো টাকা কেজি একটু কম কি দিতে পারবেন কি, যেহেতু ধর্মীয় কাজ হচ্ছে, শেষ সময় মানুষের,
আমি আমি আপনাকে কথা দিলাম, যেহেতু আপনি এমন একটা কথা বলছেন, আসলে কথাটার অনেক মূল্যবান একটা কথা, আমি দুইশো আশি টাকা কেজি দিয়ে দেবো।
যাক মানুষের শেষ সময় মানে মারা যাওয়ার পর তার শেষ কাজটুকু হয় কবর দেওয়া, শেষ কাজ। তো দাদা আমার রিকোয়েস্টে বিশ টাকা কম করেছে। আপনারা চাইলে এই দাদার কাছ থেকে এই কবর খোঁড়া জাতি বলে নাকি
আপনার কবর খোলা কোনটি বলে শাবল।
কবর খোঁড়া শাবল, এই কবর খোঁড়া শাবল আপনারা কিন্তু কিনতে পারেন, দাদা কমে দিবে, কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারেন। দাদা আর কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
আমার কাছে এই যে এটা হচ্ছে তৈরি হচ্ছে, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এখনো কমপ্লিট হয় নাই। এটা হচ্ছে আপনার গরুর খ্যার এবং খড় ঘাস কাটার একটা যন্ত্র, জাস্ট আমাদের এখানে তৈরি হচ্ছে, আমরা নিজস্বভাবে তৈরি করি।
ঘাস,
এটা এখনো কমপ্লিট হয় নাই, ওই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি।
মানে এটারও কাজ চলছে।
চলছে, হ্যাঁ এটা কাজ চলছে, একদমই পাকা লোহা, এক বছরের গ্যারান্টি সহ।
আচ্ছা,
যা আমার কাছ থেকে এটা ক্রয় করবে এক বছরের গ্যারান্টি সহ আমি তার কাছে বিক্রয় করবো এটা।
বাহ, এই সুবিধাও আছে।
হ্যাঁ, এটা যদি আপনি মেমো চান যে ভাই আমাকে মেমো দিতে হবে, এক বছরের গ্যারান্টি সহ আমি মেমো দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা, আর কি প্রোডাক্ট আছে আপনার কাছে? এটা দেখাবেন। যারা বড় বড় হাটে বাজারে মাছ কাটে, অনেকে মাছ বিয়ে বাড়িতে,
এই দেখেন, এই দেখেন বড় একটা বটি, এটা কোন, এটা আরো বটি আছে।
এটা কি এত বড় বটি কেন? এটা কি জন্য
এটা যারা মাছের ব্যবসা করে, যারা মাছ হাটে বাজারে টুকরা টুকরা করে দিচ্ছে, তাদের জন্য এটা, তারা এটা ব্যবহার করে।
কাটে? এটা অর্ডার দিয়ে নিতে পারবে?
হ্যাঁ, অর্ডার দিয়ে নিতে পারবে।
কত করে কেজি?
এটা পাঁচশো টাকা কেজি ছোট করে বিক্রি করেছি। আপনি যদি যেহেতু প্রচারের জন্য, আমি আপনাকে পাঁচশো টাকা কেজি হিসাবে দিব। পাঁচশো টাকা কেজি হিসাবে লস, তো প্রচারের জন্য আমি পাঁচশো টাকা কেজি হিসাবে আপনাকে দিয়ে দেবো যদি কেউ নেয়।
আচ্ছা, এই পাঁচশো টাকা কেজি হিসাবে তার কুরিয়ার সার্ভিসে তার কাছে পৌঁছে। তা আপনার কাছে যদি কেউ মাল কিনে বা এই ধরনের পণ্য বা যে কোনো পণ্য আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি কিনে, আপনাকে কি অগ্রিম কোনো টাকা পে করতে হয় প্রথম?
দাদা আপনি একটা ভালো একটা কথা বলছেন, আসলে সুন্দর একটা কথা বলছেন আপনি। অন্য অন্যান্য প্রতিষ্ঠানগুলো অগ্রিম টাকা চাই, পাঁচশো টাকা চাই, এক হাজার টাকা চাই, আমার কাছে ওটা দিতে হবে না।
হ্যাঁ,
আমার দোকান থেকে যদি কেনেন কোনো কিছু, আপনি আমাকে অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হবে না। আপনি জাস্ট ফোন করে শুধু আপনার ঠিকানাটা বলবেন, আপনার যত টাকাই পণ্য হোক আপনাকে অগ্রিম আমাকে এক টাকাও দিতে হবে না,
তার মানে cash on delivery.
Cash in delivery.
আমরা অনেক পণ্য কুরিয়ার সার্ভিসে কিনি বা অনলাইনে কিনি, ক্যাশ অন ডেলিভারি, মাল পাবো টাকা দিব, এই ধরনের।
হ্যাঁ
এটা একটা সুবিধা। অনেকে টাকা দিতে ভয় করে, দুশো টাকা দিব, দেয় কি দেয় না, মার যায় নাকি লস হয়, এই ধরনের কথা কিন্তু বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার এই সুবিধাটা আছে।
এই সুবিধাটা আছে।
আচ্ছা, আর কি পণ্য আছে আপনার কাছে?
রাজমিস্ত্রি কাজে ব্যবহার হয়, এগুলো রাজমিস্ত্রি কাজে ব্যবহার হয় বাড়ি নির্মাণ করার জন্য, রড ভাজানোর
জোরে বলবেন। রাজমিস্ত্রির কাজে। ও মানে এটা রড, হ্যাঁ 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 দেখে চিনে চিনতে পারলাম, রড ভাজানো।
ভালো।
কিন্তু এ তো অনেক ভারী, এত বড় বড় এগুলো আসলে কি দিয়ে তৈরি?
এগুলা ভারী প্রয়োজন, এগুলা তো আপনার এগুলা তো আপনার শক্তিশালী এবং হার্ড প্রয়োজন। এই রডটা ভাজাতে হবে, অবশ্যই এই রডটা কিন্তু অনেক শক্তিশালী হার্ড।
হ্যাঁ অনেক শক্তি রডের,
এটাতে ভাজাতে গেলে কিন্তু এটাও হার্ড এবং শক্তিশালী হতে হবে। শুধু এটা শক্তিশালী হলে চলবে না, এটাও হতে হবে পাকা, পাকা লোহার তৈরি করতে হবে।
পাকা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ট্রাকের শ্যাপ বলা হয়, আবার ভ্যানের অ্যাক্সেল দিয়েও তৈরি হয়।
স্প্রিং, ওয়েট, ট্রাকের রড। হ্যাঁ
এটা আসলে পাকা লোহা, এটা দিয়ে আপনি এটা ভাজাতে পারবেন, ঠিক আছে, একদম ছেট রডের কাজ করে, রাজমিস্ত্রি বাড়ি নির্মাণের তৈরি হয়
বাহ, যারা রডের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে, তারা এই এগুলো কিন্তু কিনতে পারেন। তার মানে লোহার যত যন্ত্র এই দাদারা তৈরি করে থাকেন সব নিজে তৈরি করেন না?
সব নিজে। আমাদের কারখানা আছে, হ্যাঁ আমাদের কারখানা আমরা নিজে তৈরি করি।
সব নিজে, আপনাদেরই কারখানা, আপনারা নিজেই তৈরি করেন
এই যে আপনি যদি মনে করেন, আপনি হয়তো মনে করছেন যে আমার কাছে রড নাই, আপনি খালি হাত, আপনি শুধু নিয়ে আছেন, খালি হাতে আছেন, রড নাই, আপনাকে রড নিয়ে আসতে হবে না, আমরাই রড দিয়ে দিব।
খালি হাতে। আমার কাছে রড নাই, আমি আপনার কাছে এই রডটাও পাওয়া যাবে।
এই রড পাওয়া যাবে, এই রড দিয়ে এটা তৈরি করে দিব।
এগুলো সব কেজি ভা, কত করে কেজি?
কেজি ভাগ একশো টাকা কেজি লোহার দাম, আমাদের কেজি লোহা একশো টাকা কেজি লোহা কিনা, একশো টাকা কেজি লোহা বিক্রি। এখন বলতে চাচ্ছেন আমাদের লাভ কই?
সেটাই তো আমি বলতে চাচ্ছি, তা আপনাদের লাভ কি?
আমাদের লাভ এটাই যে আমরা লোহাতে কোনো লাভ করব না। আমরা আমরা একশো টাকা কেজি কিনছি, একশো টাকা কেজি আপনাকে দাম ধরে বিক্রি করে দিব।
তাহলে
আমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে এটা বানানোর মজুরি যে খরচটা, সেটা আমাকে দিতে হবে।
মজুরি, তার মানে যে আমি যদি দশ কেজি আপনার কাছ থেকে কিনি, আপনাকে শুধু দশ কেজির দাম দিতে হবে একশো টাকা কেজি, তৈরি করার মজুরিটা দিতে হবে, তারপরে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবেন, ওখানে ওজন করে নিতে পারবে, যদি কম বেশি হয়।
হ্যাঁ, দাম দিতে, হ্যাঁ মজুরিটা দিতে হবে, পাঠাই দিব, হ্যাঁ নিতে পারবে। যদি কম বেশি হয় আমি টাকা ফেরত দিয়ে দিব,
বাহ, অনেক সুবিধা।
অনেক সুবিধা।
তো আপনার কাছে অনেক দেখলাম লোহার যত যন্ত্র সবকিছু পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের মানে মাধ্যমটা কিরকম?
অবশ্যই যোগাযোগ তো করতে হবে, যোগাযোগ যদি না করেন তাহলে নেবেন কেমন?
আচ্ছা
আমাদের দোকানের যে পণ্যগুলো এতক্ষণ আমি আপনাকে দেখালাম, প্রতিটা পণ্যেই গ্যারান্টি সহকারে এখানে বিক্রয় করা হয়। প্রতিটা পণ্য আপনার চাইলে বাসার জন্য নিতে পারবেন, আবার যদি চান আমাদের কাছ থেকে ক্রয় ক্রয় করে নেওয়ার পর বিক্রয় করবেন, হ্যাঁ সেটাও আপনি পারবেন। সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, হোম ডেলিভারি আপনার তো যেই মাধ্যমটা আমরা নিবই, একটি কথা আমার না বললেই নয়, যেহেতু আপনার কাছেও আমরা যাব, দর্শকের কাছেও যাব, মানে আপনারা ভালো চাই, দর্শকেরও ভালো চাই।
হ্যাঁ
সেক্ষেত্রে যদি কেউ বেশি কিনে পাইকারি রেট, আর যদি কেউ একটা কিনে পাইকারি রেট নাকি মানে খুচরা রেট, সেটা
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। যদি কেউ বেশি কিনে তার তো পাইকারি রেট বলে ওইটা। আপনি যখন একের অধিক কিনবেন তখন সেটা পাইকারির মধ্যেই ধরে যাবে, আর যখন আপনি এক পিস বাসার জন্য কিনবেন ওইটা কিন্তু পাইকারি বলে না।
আপনার কাছে যোগাযোগের মাধ্যমটা?
ফোন নাম্বার থাকবে আমাদের, আপনি আমার ফোন আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি চাইলে যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন,
হ্যাঁ, পাইকারি খুচরা সব কিনতে পারবেন।
সবকিছু।
আচ্ছা, আপনি এতক্ষণ আমাদের সময় দিলেন, দর্শক এতক্ষণ ধরে ভিডিও দেখলো, সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আসলে এই দাদার কাছ থেকে পাইকারি খুচরা অনলাইনে কিনতে চাচ্ছেন, কিনে আপনারা ব্যবসাও করতে পারেন বা বাড়ির কাজেও ব্যবহার করতে পারেন এবং কেউ পাইকারি কিনে ব্যবসাও করতে পারেন। সেই জন্য দাদা অনলাইনে যোগাযোগের জন্য মাধ্যম এই যে কয়েকটি নাম্বারে কথা বলেছে বা স্ক্রিনে দেখিয়েছে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করলে এই দাদার সাথে যোগাযোগ করা হয়ে যাবে এবং এই পণ্যগুলো কিন্তু কিনতে পারেন। একটি কথা মনে রাখবেন, এখানে সব লোহার যন্ত্রপাতি তৈরি করা হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।